এই দেখো মুড়ি দেখো হবে। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে এই তো সন্ধ্যার পরে চাঁদ দেখা গিয়েছে রমজানের। আগামীকাল থেকে ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমরা আরেকটি রমজান মাস পেলাম। তো এই তো বিকালে গিয়েছিলাম স্বপ্নে, বাজার করে আনলাম। রমজানের বাজার করা হয়নি আমার, আর মানে একটু অসুস্থ, প্রচুর ঠান্ডা লাগছে, সেই জন্য বের হওয়া হয়েছিল না। তো এখানে কিছু ফল এনেছি, নাশপাতি আর মালটা। তারপর এবার দই এখনও বানাইতে পারিনি, দুদিন ধরে এত অসুস্থ ছিলাম যে কিছু করতে পারিনি। তো আপাতত একটা দই নিয়ে আসলাম, এটা দিয়ে দুই একদিন কাজ চালাই, তারপরে ইনশাল্লাহ। কারণ আমি তো রেগুলারই রোজার মাসে আমার বানানো দই দিয়ে আমি সেহেরি করি। আমি সেহেরিতে অন্য কিছু খাই না, চিড়া আর ইয়ে খাই, কি বলে, টক দই। তো এটাতে ফলগুলো নেই, দেখা যাক। তো মাংসটাকে ভালো করে ধুয়ে নিলাম, এখন রান্না বসাই দিব। এখানে 1.5 টেবিল চামচ লবণ দিলাম, দিচ্ছি 1 চামচ গুঁড়ামরিচ, রসুন বাটা, আদা বাটা। যেহেতু 2 কেজি কি বলে এটাকে মাংস, হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, আর এই তো পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বেশি করে দিব। একটু তেল দিব, তারপর এটাকে এখন ভালো করে মাখিয়ে নিব। তার আগে দিব হলো আমার বানানো গরম মশলা গুঁড়া। আজকের গরম মশলা গুঁড়াটা আগে দিব, আর জিরা গুঁড়াটা পরে দিব। 2 চামচ দিলাম। আর দিচ্ছি আস্ত জিরা, এলাচি দারচিনি একটু পরে দিচ্ছি, আগে একটু মাখাইনি।
এটা স্বপ্ন থেকে মাংসটা আনা হয়েছে, তো মাংসটা দেখে তো ভালোই লাগতেছে, এখন দেখা যাক কি হয়।
হাড্ডি দিছে তো বড়, ওটা চাই আনছি,
তিনটা তিনটা দিছে, এই যে একটা, আরেকটা এই যে একটা, তিনটা বড়
চাই আনছি, চাই আনছি।
চাই আনছি। তাই তো এখন এটাকে চুলা জ্বালিয়ে রান্না করে নিব। বড় এলাচ, এলাচি, দারচিনি, তেজপাতা সব দিছি, দিলাম বিসমিল্লাহ করে চুলাটা জ্বালিয়ে। এখন এই তো হতে থাকুক। আর একটু দিচ্ছি টমেটো কুচি, এটা দিব, এটা হোক। এদিকে যে রং চা করে খাচ্ছি, এদিকে মাংস হচ্ছে। তো কষাইছি অনেকক্ষণ, কষানো মাংস আবার আমার বর খেয়ে দেখলো যে একদম সব ঠিক আছে, আর অনেক নাকি মজা হয়েছে। আর এই তো এখন একটু ঝোল দিয়ে ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো রান্না হলে আর কি খাওয়া দাওয়া করবে। শরীরটা অনেক অসুস্থ, মানে অনেক খারাপ, জানি না কি করব, এরকম হয় না আসলে। যে মাথায় মেহেদি দিছিলাম, তারপরে আর কি ঠান্ডা লেগে গেছে অনেক। সবাই দোয়া করবেন, আর রমজান মাস আল্লাহ যেন আমাদেরকে খুব সুন্দরভাবে রোজাগুলা রাখার তৌফিক দান করে, আমিন।
আলহামদুলিল্লাহ। প্রথম সেহরি করতে উঠলাম। তো এই তো ডিম সিদ্ধ দুইজনের দুইটা খাবো, খেজুর খাবো দুইটা, আর চিড়া টক দই। যেহেতু বাসায় কলা গতকাল আনা হয়নি, তো এখন চিড়া টক দই দিয়ে আর খেজুরের গুড় সাথে সেটা দিয়ে আমরা এখন সেহরিটা শেষ করব। সারাদিন অনেক অসুস্থ হয়েছিলাম, প্রচুর ঠান্ডা লাগছে, জানি না। তো এটা প্রথম রোজা, আল্লাহর রহমতে তেমন কোনো খারাপ লাগেনি, কিন্তু শরীরটা ঠান্ডা লাগছে, যার কারণে ভালো লাগে না, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তারপরে তো ইফতারের আগ মুহূর্তে আব্বার বাসায় আসছে, এই যে ভাবিরা ইফতার ভাজাভাজি করতেছিল, সব কিছু নিয়েছে। আমরা যেহেতু আমার আব্বার বাসায় মুড়ি মাখাটা সবাই খুব পছন্দ করে, তো সেটা তো প্রথমে থাকবে, সাথে আলুর চপ, ডিম চপ, বেগুনি এগুলো আর কি থাকবে, আর ফল ফ্রুটস আছে, আর শরবত তো আছেই।
আল্লাহ, তুমি যে আমাদের জন্য আল্লাহ এই মাহে রমজানের রোজা যে আল্লাহ আল্লাহ রয়েছে, তোমার তো আল্লাহ মেহরবানি আল্লাহ, তোমার দয়া মায়া আল্লাহ, আমরা এই প্রথম রোজা আল্লাহ
নর্মাল পানি, নর্মাল দিও না। আরে ফুলা রে।
রমজানের হায়াত তোমাদেরকে দান করো। আল্লাহ।
এই দেখো মুড়ি দেখো, হবে। আলহামদুলিল্লাহ, প্রথম ইফতারি শেষ করলাম। আর এই যে এখন চা দিয়ে আর কি ক্লান্তিটা দূর করব। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো আজকের দিনটা, প্রথম রোজাও শেষ দেখতে দেখতে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।